কোনো সন্তান কি বাবার বাড়ি ঢুকতে পারবে না? কেন আমরা আজকে দেড় বছর আমার বাবার বাড়িতে ঢুকতে পারছি না? কেন আমার ভাই নির্যাতন হয়ে পৃথিবী থেকে বিদায় নিল? আমার বাবার তো কম প্রপার্টি না, অনেক টাকা পয়সা, অনেক প্রপার্টি।
ডাক্তারের না দেখায় গাছরা ওষুধ ভুল চিকিৎসা করায় এক প্ল্যান করে এক মানে অযত্নে মেরে ফেলেছে।
মার নামে এখানে সম্পত্তি আছে, ভাইয়েরটা তো লেসেই, মারটা লেয়ার জন্য এদের ভিড়তে দেয় না।
যে আমার মায়ের অংশটা আমার বড় বোন আমার মাকে জিম্মি করে রেখে এটা আমার মায়ের অংশটা চালাকি করে নিয়ে নিয়েছে উইল করে।
বাবা নেই, ভাইও নেই, আছে শুধু একটা তালাবদ্ধ গেট, যেটা বন্ধ করে দিয়েছে তাদের জীবনের সব দরজা। নিজের ভিটেমাটি থেকে বঞ্চিত কুষ্টিয়ার ভেড়ামারার চার অসহায় বোন। আজ শুধু একটাই প্রশ্ন, রক্তের সম্পর্ক চেয়ে কি সম্পত্তিই বড়? দর্শক, আজ জানাবো তেমনই এক ঘটনা। হৃদয় ছুঁয়ে যাওয়া এই কাহিনী জানতে ভিডিওটির শেষ পর্যন্ত দেখুন। কুষ্টিয়ার ভেড়ামারা উপজেলার প্রতিষ্ঠিত ঠিকাদার বয়েন উদ্দিন কন্ডাক্টর ছয় কন্যা আর এক পুত্র সন্তান রেখে মারা যান তিনি। তার মৃত্যুর পর পরিবারে নেমে আসে নানা সংকট।
আমার বাবা যেদিন মারা যায় পরের দিন সকাল বেলা আর কি, আমার বড় বোনটা আমাদের জমি জায়গার যা দলিল ছিল সমস্ত দলিল উনি নিয়ে গিয়েছেন। যেটা দাবি করতেছে এই জমিটার কোনো দলিল নাই, এটা বাবা আমাকে দিয়ে গিয়েছে, এবং টাকাটাও যা আছে আব্বা রেখে গিয়েছিলেন সেটাও সে দাবি করতেছে যে টাকা আব্বা আমাকে আমাদের কোনো কিছুই দিয়ে যায় নাই, যা দিয়ে গিয়েছে তাকে। আর সে বলছে, কখনো বলছে দিয়ে গিয়েছে আর কখনো বলছে যে না দিয়েই যায় নাই। কিন্তু আমরা জানি যে আমাদের বাবা আমাদের এত টাকা আঠারো লাখ টাকা রেখে গিয়েছিলেন।
তিন কাঠা জায়গা আমার মায়ের নামে এখানে কিনা, আমার মায়ের এই অংশটা তারা লিখে নিয়েছে, উইল করে নিয়েছে। এইটা যখন জানাজানি হয়ে গেছে তারপরে থেকেই সে আমাদের এই বাসায় তালা দিয়ে দিছে, আমাদের ঢুকতে দেয় না।
বাবার রেখে যাওয়া সম্পত্তি নিয়ে বোনদের মধ্যে সৃষ্টি হয় দ্বন্দ্ব। বছর কয়েক আগে অযত্ন, অবহেলা আর চিকিৎসার অভাবে মারা যান একমাত্র ভাই। এরপর চার বোনকে বঞ্চিত করে মাকে জিম্মি করে সম্পত্তি দখলে নেয়ার অপচেষ্টায় লিপ্ত হন বড় বোন রেহানা খাতুন নীলু।
কোনো সন্তান কি বাবার বাড়ি ঢুকতে পারবে না? কেন আমরা আজকে দেড় বছর আমার বাবার বাড়িতে ঢুকতে পারছি না? কেন আমার ভাই নির্যাতন হয়ে পৃথিবী থেকে বিদায় নিল? আমার বাবার তো কম প্রপার্টি না, অনেক টাকা পয়সা, অনেক প্রপার্টি।
আমরা যেটুকু শুনছি যে আমার মায়ের অংশটা আমার বড় বোন আমার মাকে জিম্মি করে রেখে এটা আমার মায়ের অংশটা চালাকি করে নিয়ে নিয়েছে উইল করে। আমাদের আমার মা আছে গ্রামে আমার বড় বোনের কাছে। আমরা চাই যে দেশের বিজ্ঞ লোকজন এই বিষয়টা দেখুক এবং আমাদের মধ্যে সুষ্ঠুভাবে বন্টন করে দেখ এবং আমাদের মাকে আমাদের কাছে ফিরাইয়ে দিক, আমরা যেন তার কাছে যেতে পারি।
ভাই মারা যাওয়ার পরে থেকে আমরা আমার মায়ের কাছে আর আসতে পারি না, আমার মাকে দেখাশোনা করতে পারি না।
আমার মাকে মা বলে ডাকতে পারি না। আমরা আজকে দেড় বছর এই বাড়ি থেকে বঞ্চিত। আমার বড় বোন আমার মাকে আটকায় রাখছে, জিম্মি করে রাখছে। তাকে বোঝানো হয়েছে যে আমরা চার বোন আমার মাকে মেরে ফেলবো।
ডাক্তারেক না দেখায় গাছরা ওষুধ ভুল চিকিৎসা করায় এক প্ল্যান করে এক মানে অযত্নে মেরে ফেলেছে।
সম্পত্তির ন্যায্য অংশের দাবিতে স্থানীয় সালিশে বহুবার ধর্ণা দিয়েছেন চার বোন পারভিন, সাবিনা, রোজি আর সেলিনা খাতুন। কিন্তু প্রভাবশালী আত্মীয়স্বজন আর প্রতিবেশীদের চাপে মেলেনি সুবিচার।
আমরা বিভিন্ন জায়গায় বিচারের জন্য গিয়েছি, আমার বড় বোন বিচার মেনে নিচ্ছে না। আমরা চাচ্ছি যে উনি ডক্টর মোহাম্মদ ইউনূস এবং দেশের যেসব বিজ্ঞ লোকজন আছেন, প্লাস ভেড়ামারাতেও আছে, আমাদের মধ্যে আমার যেই দুই বোন অন্যায় করছে, আমরা বলবো না যে ওদেরকে বঞ্চিত হোক, আমাদের মাকে আমাদের বাড়িতে নিয়ে আসা হোক। আমরা আমার মাকে চাই, যেহেতু আমাদের বাবা ভাই নাই, আমরা তার কাছে আসবো, থাকবো, তার যত্ন করব, আমরাও ভালো থাকবো। এবং আমাদের যে প্রপার্টি আছে এটা আমাদের ছয় বোনের মধ্যে সুষ্ঠুভাবে বন্টন করা হোক।
সম্পত্তি তো দূরের কথা, পৈতৃক ভিটায় প্রবেশের সুযোগই পান না তারা। বহুবার বাড়িতে প্রবেশের চেষ্টা করলেও বড় বোন নীলু স্থানীয় প্রভাবশালীদের সহায়তায় ঢুকতে বাধা দেন তাদের।
আর ওই যে গেট তালা দেওয়া, আসবো কীভাবে বলেন? আসার তো একটা ইয়ে থাকা লাগবে। তালা দিয়ে থুই গেছি, সেই তালাটা ভেঙে ফেলেছে, ফেলে আবার বড় বোন তালা মারিছে, তাহলে আসবো কীভাবে সেখানে? আমার মা নাই, এসে দাঁড়াবো কার কাছে? দেখছেন আমরা পাশের বাড়ির থেকে আপনাদের সঙ্গে কথাবার্তা বলছি।
কিছু আমাদের পাড়ার গুন্ডা ভাড়া করে করে তারা বলে যে বাসায় চোর এসেছে। এই কথা বলে পিছন থেকে ছেলেটার নাম শরীফ, সে আমাদের প্রতিবেশী, সে এসে আমাকে বলে কি, গালি দেয় যে তুই এখানে ঢুকছিস কেন, এই বাড়িতে তুই ঢুকবি না, যখন তোর মা মারা যাবে তখন এসে তোরা মাটি দিয়ে চলে যাবি, তার আগে ঢুকবি না। তখন আমি বলছি যে এই বাড়ি কার? বাড়ির মালিক আমরা, আমরা ছয় বোন, তুই কে? এই কথা বলার পরিপ্রেক্ষিতে তখন ও আমাকে পিছন থেকে, আমি যখন ওকে থাপ্পড় মারতে গেছি, আমি মিথ্যা কথা বলবো না, আমি ওকে থাপ্পড় মারতে গেছি যে এক চড়ে তোর গাল ফাটাই দিব, বের হয় এখান থেকে। তখন সে পিছন থেকে আমাকে চেয়ার দিয়ে আঘাত করে, আমি পড়ে যাই। প্রশাসনের কাছে গিয়েছি, আমি থানায় জিডি করেছি যে আমাকে এভাবে তারা আঘাত করে, প্রশাসন আমাকে সহযোগিতা করে নাই, তারা কোনো তদন্তই করে না।
ভাতটা তো লেসেই, মাঠটা নেওয়ার জন্য এদের ভিড়তে দেয় না। ওই নিয়ে গেছে ওখানে কি ফসলা ফসলে যদি রেজিস্ট্রি করে নিতে পারে তাহলে আর কোনো সমস্যা নাই।
তাদের অভিযোগ, বাবার মৃত্যুর পর বড় ও ছোট বোন বাবার রেখে যাওয়া সম্পত্তি আত্মসাৎ করতেই বাড়িতে প্রবেশ করতে দেয় না। এ নিয়ে স্থানীয়ভাবে কয়েক দফায় সালিশ হলেও তাতে কোনো ফল আসেনি।
মেয়র প্যানেল থেকে শুরু করে সবার কাছে আমি সহযোগিতা চেয়েছি, কেউ আমাকে সহযোগিতা করে না, আমার পেশে পাশে এসে দাঁড়ায় নাই। আমি টিওনো স্যারের কাছে যখন অভিযোগ করলাম যে আমার মায়ের কাছে আমরা যেতে পারছি না, আমার বাবার বাড়িতে আমরা ঢুকতে পারছি না, তখন টিওনো স্যার বলল যে হচ্ছে ঠিক আছে আপনারা পারিবারিক ব্যাপার। আমি বললাম যে না স্যার, পারিবারিক ব্যাপার হোক, তবু আপনাদের ইনভলভ হতে হবে। তখন ইউএনও স্যার আমাকে একটা সালিশের ব্যবস্থা করে সেই নোটিশে তারা লিখে দেয় যে সব মেয়ে মায়ের কাছে এক মাস করে থাকতে পারবে, কিন্তু সে সেটা অমান্য করে।
তবে বোনদের এমন অভিযোগ মানতে নারাজ বড় বোন নীলু। বলেন, তাদের অভিযোগ সম্পূর্ণ মিথ্যা, বানোয়াট ও ভিত্তিহীন। উল্টো চার বোনের বিরুদ্ধেই সম্পত্তি আত্মসাৎ ও নির্যাতনের অভিযোগ তোলেন তিনি।
শোনেন, আমার বোনেরা যে অভিযোগটা করছে এটা তো একবারে মিথ্যা কথা। আপনি যদি ওই কলেজ পাড়ায় সবাইকে জিজ্ঞাসা করেন, সবাই একই কথা বলবে যে তারা কতটুকু খারাপ এবং কতটুকু জঘন্য, ওটাই বলবে। জঘন্য মানে কি, মাকে গলায় টিপে মারে ফেলে, মাকে ঘুমের ট্যাবলেট খাওয়ায়, মাকে খাইতে দেয় না, জিভে টাইনি ধরে, তাহলে জঘন্য না? তারা হসপিটালে ভর্তি করে, তারা আশপাশের লোক হসপিটালে ভর্তি করে, বুঝছেন? আমি তো ভেড়ামারা থাকতাম না, আমি আমি এখানে থাকতাম, আমার মেয়ে থাকতো। মাকে আমি নিয়ে জানি, মা না ইচ্ছা করে মা টিওনোর কাছে ওরা অভিযোগ করছে, বুঝছেন? সে টিওনো সে টিওনো লোক পাঠাইছে, সে টিওনোর সম্মুখে তারা ওই যে হিমু নামে যে ছেলেটা, ওই হিমু নামে ওই ছেলেটা মানে তারা লোকজন বাড়িতে আসছে, আসে আমার মেয়েকে ধরে মারছে মারছে এবং তারা বলছে যে মা তো ঢুকতেই দিবে না, সে জোর করে ঢুকছে। যে আমি বললাম যে মা যাই হোক তোমার পেটের সন্তান, তুমি ঢুকতে দাও, এতে কোনো অসুবিধা নাই, টিওনো স্যার দেখতে চাচ্ছে দেখুক। তাই মা যাই হোক ঢুকতে দিয়েছে। তারা বললো যে সিসি ক্যামেরা লাগায় তিন দিনের মধ্যে আসবে। এদিকে সিসি ক্যামেরা লাগানোর খবর নাই এবং আসারও খবর নাই। আমার চোখ আসলে তুমি দেখতে আমার চোখ নাই, আমার চোখটা কি করছে, মার সঙ্গে গন্ডগোল করে করে এই ধর মাকে বলে যে ওই জমি আমাকে রেজিস্ট্রি করে দাও, ওই জমি আমাদেরকে রেজিস্ট্রি করে দাও। মা দেয় না দেখে এই মাকে মানে মা ওই খুব অত্যাচার করে। অত্যাচার করার পরে তারপরে মা ওই টিওনো সাহেব আপনার আমার কাছে সব কাগজপত্র সব আছে এই ব্যাপারে, যে আপনার জমি সব সমর্থন করেছে। আমি স্যারকে বললাম যে স্যার আমি যদি আত্মসমর্পণ করে থাকি তাহলে তা আপনি কাগজপত্র দেখেন। আমি আর তারপরে বললো যে আরও ছয় ছয় বিঘে রেজিস্ট্রি করে নিয়ে নিছে, বুঝছেন, ছয় বোনকে দিছে মা। তারপরেও উনি বলে যে আর ছয় বিঘা আছে। তখন টিওনো নিজেই বললো যে শোনো, এটা টাকা পয়সা না, যে টাকা পয়সা যে বাক্সতে সামলাই হবে, এটা হচ্ছে জমি, জমি জমির জায়গায় আছে, তাইলে তুমি কোর্টে যাও, জমির উপরে যাও, যাই জমি দখল করো, উনি যদি বাধা দেয় তখন ওনার বিচার করতে পারি আমরা। টিওনো সাহেব বললো। এটা বললে টিওনো সব লোকজন দিয়ে বাড়িতে পাঠাইলো। পাঠানোর পরে তারপরে ওই যে আইসে টিওনো ছেলে পেলে আসলো, মার সাথে মাকে বুঝাইলো, ইয়ে টিয়ে করলো, ওদেরকে দিয়ে বললো যে মাপ সাপ চালাইলো। তারপর ফট করে রামবাবু আছে না, রামবাবুর কাছ থেকে জানিনিও, ফট করে যায় আমার মেয়েকে যায় মার মারধর করবে সম্মুখে।
ওদের সম্মুখে যখনই মার ধরছে তখনই আমার মা বলছে যে না, আমি আর এখানে থাকবো না, আমি আমার বড় মেয়ের কাছে আমি চলে যাব। তখন টিওনোর বিচার ওই যাই হইলো, সকালবেলা টিওনো স্যারের কাছে গেল, স্যারকে বললো যে স্যার আপনি যে বিচারটা করলেন এই বিচারটা তো আমার মন মতো হলো না। তখন স্যার বললো যে আপনি কোর্টে কেস করেন। তখন মা বললো আমি কোর্টেও কেস করবো না, বোর্ডেও কেস করবো না, আমার মতন আমি যেখানে আমি নিরাপত্তা পাই সেখানে আমি চলে যাব। এটা আমি এই কথা বলে সে আমাকে সঙ্গে আমার সঙ্গেই আসছে, আমি মিথ্যা কথা বলবো না, আমাকে বললো যে মা আমি চলে যাবো, আমি এখানে থাকবো। আমিও দেখলাম আমার মেয়েও মানে মার খাচ্ছে, মার খাচ্ছে।
এখানে নিরাপদ মনে করছেন তাই আপনার সাথে যাচ্ছে।
হ্যাঁ, উনি নিরাপত্তা, ওনার টিওনও বললো যে আপনি যেখানে নিরাপত্তা সেখানে থাকেন, ওদের সম্মুখে বলে দিচ্ছে জ্যোতিকে তাড়ি দেন, জ্যোতিকে টিওনো স্যারকে বলছে জ্যোতিকে তাড়ি দেন, আমার মেয়ের কথা। টিওনো স্যার বললো না আমি জ্যোতিকে তাড়তে তাড়তে পারবো না, ওনার যেখানে সেবা পায় সেখানেই থাকবে।
পুলিশ জানিয়েছেন, বোনদের মধ্যে সম্পত্তি নিয়ে ঝামেলা রয়েছে। এ বিষয়ে একটি অভিযোগও দেয়া হয়েছে থানায়।
এটি একটি কলেজ পাড়ার একটি ঘটনা, ছয় বোনের একটি ঘটনা এবং মাকে নিয়ে স্পেশালি। তো সাত বিষয়টি এক স্বার্থের সংঘাত নিয়ে আমরা জানতে পেরেছি। বিষয়টি নিয়ে ভেড়ামারা থানায় একটি অভিযোগ হয়েছে এবং বিষয়টি তদন্তপূর্বক আইনগত ব্যবস্থা গ্রহণ প্রক্রিয়াধীন আছে।
সম্পত্তির হিসাব আদালতে ঠিক হলেও ভালোবাসার হিসাব রাখে না কোনো আইন। বাবার ভিটায় ফিরে যাওয়ার স্বপ্নে বিভোর এই চার বোন আজ সমাজ, প্রশাসন আর বিবেকের দোরগোড়ায়। শেষ পর্যন্ত কি মিলবে তাদের প্রাপ্য অধিকার, নাকি এভাবেই অভিমান নিয়ে ঘুরে মরবেন তারা এক দ্বার থেকে আরেক দ্বারে? প্রশ্ন রেখে গেলাম দর্শক, জানাবেন কমেন্টসে।